কাজ কি হইছে?
আরে একটা ফাইনাল করেছে, ডিল ফাইনাল করেছে।
কি ব্যবস্থা ভাই?
বসে সময় পার করলে টাইম পাস, আর রুমে গিয়ে ডেট করলে টাইম লস্ট, রেট আলাদা।
চলেন।
মানে কি?
আরে ডিল ফাইনাল, টাইম পাস, টাকা ক্লিয়ার।
কি বলতেছেন আপনি এইসব?
পাঁচশো টাকা দিয়ে আসছি।
কিসের টাকা? কারে টাকা দিছেন আপনি?
ওই যে পিটার না চিটার।
তোর কোন বাপরে টাকা দিয়াইছোস? এই শোন, তোর লেগে আমি আর কতক্ষণ অপেক্ষা করবো? আমার হাতে সময় আছে সর্বোচ্চ মাত্র আর এক ঘন্টা, এর মধ্যেই তুই পাঠাবি। আর যদি তুই উল্টাপাল্টা করস তাহলে কিন্তু আমার আর জীবনও পাবি না, ঠিক আছে? তাড়াতাড়ি কর, যা করবি তাড়াতাড়ি কর।
আপু যাবেন আপনি?
কি?
না মানে কলেজে যাচ্ছিলাম, আপনি যাবেন কিনা তাই জিগালাম।
না, গো টু হেল।
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনার লগে কথা আছে।
কি কথা?
যেটা বুঝছেন ওইটাই।
মানে কি কি বলছি আমি?
আরে ভাই রাগেন কেন? প্রেম করতে আসলে কেউ রাগলে চলে? অহনকন এই মাইয়াটারে জঙ্গলে রেখা কই যাইতেছেন?
মানে কি? আমি তো ওনাকে চিনি না।
চিনেন না? কথা যে কইলেন।
আরে ভাই, একজন মানুষ বিপদে পড়তেই পারে, তার সাথে কি কথা বলা যাবে না?
এই হিটার বাদ দে ভাই, এলেন না, যান তো ভাই, যান এখান থেকে যান তো।
ভাই আপনার কি জানি বলতে চেয়েছিলেন।
আরে ভাই এই তো লাইনে আসছেন, টাইম পাস করবেন?
কি রে আর কতক্ষণ ওয়েট করবো আমি?
এই তো কাজ হয়ে গেছে তো।
কাজ কি হইছে?
আরে একটা ফাইনাল করেছে, ডিল ফাইনাল করেছে।
কি ব্যবস্থা ভাই?
বসে সময় পার করলে টাইম পাস, আর রুমে গিয়ে ডেট করলে টাইম লস্ট, রেট আলাদা।
ভাই আমি শুধু একটু কথা বলবো।
শুধু টাইম পাস করবেন প্রতি ঘন্টা পাঁচশো টাকা।
আরে ভাই কই যান? এটা প্রিপেড সিস্টেম।
মানে?
মোবাইলে রিচার্জ করার মতন, আগে টাকা দিবেন পরে কথা বলবেন।
ঠিক আছে।
ভাই সাইকেল নিয়ে কই যান? সাইকেল নিয়ে ডেট করবেন? সাইকেল আমগো কাছে দিয়া যান, আপনি যা ডেট করেন।
ঠিক আছে আপনারা রাখেন। চলেন।
মানে কি?
আরে ডিল ফাইনাল, টাইম পাস, টাকা ক্লিয়ার।
কি বলতেছেন আপনি এইসব?
পাঁচশো টাকা দিয়ে আসছি।
কিসের টাকা? কারে টাকা দিছেন আপনি?
ওই যে পিটার না চিটার।
তোর কোন বাপরে টাকা দিয়াইছো? আমি কলেজে যাইতেছি দেখা, নাইলে তোরে থানায় পুলিশের কাছে দিয়া যাইতাম। যত সব ফাউল কোথাকার। কিরে তুই আমার এটা কোন জায়গায় দাঁড়াইতে কইলি? আজে বাজে যত সব মানুষ এসে আমার আজে বাজে কথাবার্তা বলতেছে, কাজটা কি তুই ঠিক করলি?
ল, তোর ছাতার এই খাতা আনতে যাই আমার কত কষ্ট হয়েছে তুই জানোস? হ্যাঁ, দুপুরে আমি খাইতে পর্যন্ত পারিনি তোর খাতার লিগা। স্যারের খাতা দেয় না, তোর যাই আনতে কইছে বেড়া।
তোর এখন নিয়ে আসার সময় হইছে? এমন একটা জায়গার মধ্যে দাঁড়া করাইছস, নানান কথা কইতাছে আমার মানুষে নানান জনে। তুই কি দাঁড়- দাঁড়া করানোর জায়গা খুঁজে পাস নাই?
এই, আমি তোর ইচ্ছা করে দাঁড় করে রাখছি? হ্যাঁ হ্যাঁ, তুই আমার খাবার দিতেছিস, তুই কোথায় আমার খাওয়াবি? তুই আমার রেস্টুরেন্টে নিয়ে যাবি, পেট ভরে আমার খাওয়াবি, তোর কষ্ট করে আমি খাতা
হ তোরে আমি খাওয়ামু। তুই জানো সেখানে কি কাহিনী হইছে? আরে বেটা আমার বেচ চালাইছে পাঁচশো টাকা দিয়ে, তুই চিন্তা করতে পারো?
কি কি করলি? কি করলি?
আমারে পাঁচশো টাকায় বেচ চালাইছে।
কে তোর পাঁচশো টাকা বেচছে? আল্লাহ রে আল্লাহ, আমার দোস্তের দাম যদি পাঁচশো টাকা।
শোন, আমি তোরে কই তোরে আমি এক হাজার করে টাকা দিব তুই আর থেকে আমার দিবি। তোর মধ্যে।
দেখ মেজাজ এমনিতেই খারাপ আছে। মনে।